আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো আমরা এই পুরো অধ্যায়টিকে দুইটি অথবা তিনটি ভিডিওর মধ্যে বা তিনটি পর্বে শেষ করবো ইনশাআল্লাহ। তো একটি পর্বে করতে গেলে একটু অনেক বড় হয়ে যায়, তো এই জন্য আমরা চিন্তা করেছি দুইটি অথবা তিনটি পর্বে শেষ করব। তো আমরা প্রত্যেকটি ভিডিওতে তার পরবর্তী ভিডিওর লিঙ্ক তার ডিসক্রিপশনে দিয়ে দিব। যেমন আজকে এক নম্বর পর্ব, এক নম্বর পর্বে আমরা দ্বিতীয় পর্বের লিঙ্ক দিয়ে দিব, তো এবং দ্বিতীয় পর্বে তৃতীয় পর্বের লিঙ্ক দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো এই টপিকটা হচ্ছে কি, একটু খেয়াল করো, পদার্থের গঠন। তাহলে পদার্থ জিনিসটা কি? এই পৃথিবীতে যা কিছুই আছে সবই হচ্ছে পদার্থ। যেমন ধরো আমার হাতে থাকা এই যে মার্কার এবং মার্কারের ভিতরে থাকা কালি, এগুলো সবই হচ্ছে পদার্থ। আমার পিছনে থাকা হোয়াইট বোর্ড বা আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করছি এই ক্যামেরা ও ক্যামেরার ভিতরে থাকা অ্যাক্সেসরিজ, এগুলো সবই হচ্ছে পদার্থ। আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হলে যে আমরা মেডিসিন খাই, জ্বর জ্বর হলে আমরা যে মেডিসিন খাই, এগুলো সবই পদার্থ। তো পদার্থ দুই ধরনের হয়ে থাকে। কি কি পদার্থ হয়ে থাকে? পদার্থ দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে মৌলিক পদার্থ, মৌলিক, আর হচ্ছে যৌগিক। একটি মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। তোমরা মোটামুটি আন্দাজ করতে পারছো যে আসলে মৌলিক কোনটা যৌগিক কোনটা, কারণ তোমরা ম্যাথে শিখছো মৌলিক সংখ্যা, অমৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যাগুলো হচ্ছে যেগুলোকে ভাঙলে অন্য কোনো পদার্থ আর পাওয়া যাবে না, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। যেমন ধরো আমরা যদি গোল্ডকে ভাঙি তাহলে কি আমরা অন্য কিছু পাবো? গোল্ডই পাবো, যত ছোটই করি না কেন গোল্ডের টুকরাই পাবো, কখনো লোহা পাবো না। Gold, silver, nitrogen, hydrogen, oxygen, এগুলোকে যদি আমরা ভাঙি তাহলে অন্য কোনো কিছুই পাবো না, আমরা ওই ওই মৌলটাই পাবো, ওই পদার্থটাই পাবো। তাহলে এগুলোকে আমরা বলবো মৌলিক পদার্থ। যেগুলোকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে কারা কারা মৌলিক পদার্থ? যেমন ধরো আমরা বলতে পারি গোল্ড, হ্যাঁ গোল্ড, তারপরে ধরো সিলভার, তারপরে ধরো nitrogen, hydrogen, oxygen, carbon, phosphorus, তারপরে আরো অনেক আছে। হ্যাঁ, এইরকম করে আমরা একশো আঠারোটা আমাদের এরকম মৌলিক পদার্থ আছে, যেগুলোকে মৌল বলা হয়। মৌলিক পদার্থকে মৌল বলা হয়, যেগুলো আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ এর পরবর্তী অধ্যায় পর্যায় সারণীতে এগুলো দেয়া আছে, দেখবা একশো আঠারোটা দেয়া আছে। এগুলো হচ্ছে সব মৌলিক পদার্থ।
তো এগুলো হচ্ছে মৌলিক পদার্থের উদাহরণ, নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি, আরো অনেক কিছু আছে। কিন্তু এবার যৌগিক পদার্থ কারা? তাহলে তোমরা অলরেডি যৌগিক পদার্থের উত্তর আমার মনে হয় তোমরা নিজেরাই বের করে ফেলছো। কারা? যাদেরকে ভাঙলে অন্য একাধিক পদার্থ পাওয়া যেতে পারে। যেমন ধরো আমরা যদি পানিকে ভাঙি, হ্যাঁ পানি, হ্যাঁ আচ্ছা পানিকে যদি ভাঙি, আচ্ছা পানির রাসায়নিক সংকেতটা কি হবে? H two O. আমরা পানিকে আসলে এভাবে প্রকাশ করি এইচ টু ও দিয়ে, তোমরা জানো। তাহলে এইটাকে যদি ভাঙা হয় তাহলে আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন পাবো। তাহলে পানি একটি মৌলিক পদার্থ নাকি যৌগিক পদার্থ? অবভিয়াসলি এটি একটি যৌগিক পদার্থ হবে। এরপর ধরো আমরা যদি ভাঙি, সাপোজ ধরো কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডকে যদি ভাঙি তাহলে আমরা কি পাবো? কার্বন পাবো, অক্সিজেন পাবো। আমরা যে লবণটা খাই সেটা যদি ভাঙি, আমরা যে লবণটা খাই সেটার নাম কি? Sodium chloride, N A C L. এটাকে ভাঙলে সোডিয়াম পাবো এবং ক্লোরিন পাবো। তাহলে বলো এইগুলো কি মৌলিক পদার্থ নাকি যৌগিক পদার্থ? এগুলো সবই যৌগিক পদার্থ। এদেরকে ভাঙলে আমরা অন্য একাধিক পদার্থ পাই। তাহলে আমরা মৌলিক এবং যৌগিক এই দুইটা পদার্থ কি বুঝলাম? প্রাচীন দার্শনিকেরা মনে করত যে শুধুমাত্র মাটি, পানি, বায়ু এবং আগুন হচ্ছে মৌলিক। মাটি, পানি, বায়ু এবং আগুন হচ্ছে মৌলিক, আর বাকি যা আছে সব কিছুই হচ্ছে এই চারটা দিয়ে মিশ্রিত করে করা হয় এবং সেগুলো হচ্ছে যৌগিক। এটা তারা তাদের ধারণা ছিল, এটি ভুল ধারণা ছিল। কিন্তু এখন আমরা আসলে জানি যে কোনগুলো মৌলিক এবং কোনগুলো যৌগিক। ওকে, তো এখন খেয়াল করো আমাদের আসলে এই অধ্যায়ের কাজটা কি। এই অধ্যায়ের কাজ হচ্ছে পদার্থের গঠনটাকে খুব ভালোভাবে বোঝা। পদার্থ আমরা দুই ধরনের দেখলাম, কিন্তু এই যে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, এরা আসলে কিভাবে গঠন হয় এবং এদের মধ্যে আরো কোনো মৌলিক কণিকা আছে কিনা এবং সেগুলো থাকলে কিভাবে কাজ করে, সেগুলোর ধর্ম কি, সেগুলোর বৈশিষ্ট্য কি, এই জিনিসগুলো খুব ভালোভাবে জানা। সর্বপ্রথম গ্রিসের দার্শনিক ডেমোক্রিটাস একটা বলেছিলেন যে পদার্থ অসংখ্য এবং অবিভাজ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, সেগুলো অবিভাজ্য, এবং তিনি সেগুলোর নাম দেন অ্যাটম বা পরমাণু। এবং কিন্তু তখন আসলে এটা পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ করা যায় নাই, ফলে তখন এটা টেকে নেই। পরবর্তীতে আঠারোশো তিন সালে ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন কিছু পরীক্ষার করে পরীক্ষা নিরীক্ষা করে সেগুলোর সেগুলো ফলাফলের উপরে ভিত্তি করে তিনিও প্রায় একই কথা বলেন যে হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণা আছে, সেগুলোর নাম দেন তিনি ডেমোক্রিটাসের সম্মানে নাম দেন তিনিও অ্যাটম নাম দেন, বা যেগুলো হচ্ছে পরমাণু, আর এটা বাংলা বললে হচ্ছে যেগুলোকে ভাগ করা যায় না। তার মানে তিনিও এবং ডেমোক্রিটাস দুজনেই বললো যে পদার্থের মধ্যে যে কণা আছে সেগুলোকে পরমাণু বলে বা অ্যাটম বলে, কিন্তু এগুলোকে আর ভাগ করা যায় না। যদিও পরবর্তীতে দেখা গেল যে না, পরমাণুকেও আরো ভাগ করা যায় এবং আমরাও জানি, তোমরাও জানো। তাহলে মৌলিক পদার্থ ভাঙলে আমরা কি পাই? পরমাণু পাই। এটা কে বলছে? জন ডাল্টনও বলছে এবং হচ্ছে ডেমোক্রিটাসও বলছে পরমাণু পাই, এই পর্যন্ত তারা বলে গেছে। কিন্তু পরবর্তীতে দেখলাম আমরা সেই পরমাণু ভাঙলেও আমরা আরো কিছু মৌলিক কণিকা পাই, সেগুলোর নাম ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো আমরা সেক্ষেত্রে তাহলে আমরা যেটা লিখতে পারি, মৌলিক কণিকা যদি ভাঙি, মৌলিক মৌলিক পদার্থ মৌলিক পদার্থকে ভাঙলে আমরা সেখান থেকে পাবো হচ্ছে অ্যাটম বা পরমাণু। হ্যাঁ, অ্যাটম। এই অ্যাটমকে ভাঙলে আমরা পাবো ইলেকট্রন, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটা জিনিস পাবো। ইলেকট্রনকে আমরা ই দ্বারা প্রকাশ করব, প্রোটনকে আমরা পি দ্বারা এবং নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করব। অর্থাৎ ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই, ইলেকট্রনকে আমরা সংক্ষেপে ই দ্বারা প্রকাশ করব, প্রোটনকে পি দ্বারা এবং নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করব। ওকে, তার মানে আমরা যেটা পেলাম পদার্থের মধ্যে পদার্থকে, পদার্থ দুই ধরনের হতে পারে, একটা মৌলিক আর হচ্ছে যৌগিক। এবং এই মৌলিক পদার্থ ভাঙলে আমরা পরমাণু পাই এবং তাদেরকে যদি আমরা আরো ভাঙি, এটা হচ্ছে পরমাণু। অ্যাটম মানে হচ্ছে পরমাণু। ওকে, পরমাণু বা অ্যাটম। ওকে, তো এখন খেয়াল করো, তাহলে আমরা দেখলাম কি আমাদের তিনটি মৌলিক কণিকা আছে কার? এই পদার্থের। পদার্থ তাহলে তিনটি মৌলিক কণা আছে। যৌগিক পদার্থ কিন্তু একই জিনিস, খেয়াল করো, যৌগিক পদার্থকে ভাঙলে আমরা কি পাই? মৌলিক পদার্থ পাই। কিন্তু খেয়াল করো, এই দেখো এখানে যে এই পানি একটি মৌলিক যৌগিক পদার্থ, একে ভেঙে আমরা এখান থেকে কি পেয়েছি? এই দেখো হাইড্রোজেনও মৌলিক এবং অক্সিজেনও মৌলিক। তো এদেরকে ভাঙলে তো আবার এই আমরা পরমাণুই পাবো। সো যৌগিক হোক মৌলিক হোক, তারা সবাই এই পরমাণুতেই ফিরবে, এটা কোনো সমস্যা নেই। ওকে, তো এখন আমরা এই যে মৌলিক কণিকাগুলো আছে এগুলোর একটু সংক্ষিপ্ত পরিচয় জানি, এগুলোর কি কি জিনিস আছে সেগুলো একটু জানার চেষ্টা করি। ওকে, তো এখান থেকে আমি এটা একটু মুছে দিই। প্রথম হচ্ছে যে ধরো এটা হচ্ছে ইলেকট্রন। হ্যাঁ, ইলেকট্রন, ইলেকট্রনকে আমরা কি দ্বারা প্রকাশ করব? ই ধারা। প্রোটনকে আমরা প্রকাশ করব কি ধারা? পি ধারা। এবং নিউট্রনকে প্রকাশ করব এন ধারা। ওকে, তাহলে এইটা হচ্ছে প্রতীক, এটা হচ্ছে কি প্রতীক, মানে আমরা যাতে বুঝবো এটা ইলেকট্রন, এটা প্রোটন এবং নিউট্রন। ওকে, এটা এখানে হচ্ছে আমরা বলবো চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে চার্জ। চার্জ হচ্ছে মাইনাস, ইলেকট্রনের ক্ষেত্রে minus one point six into ten power minus nineteen coulomb. Coulomb হচ্ছে সি দিয়ে এখানে কুলম্ব বোঝানো হয়, কুলম্ব হচ্ছে চার্জের একক। একই জিনিস প্রায় সেম হবে, শুধু এখানে একটা প্লাস হবে, one point six into ten inverse nineteen কুলম্ব। আর নিউটনের চার্জ হচ্ছে শূন্য, নিউটনের কোনো চার্জ নেই। ওকে, তো এটাকে আমরা দাগ দিলাম। এগুলো একটু ভালো করে জানতে হবে, এগুলো দেখা যায় অনেক সময় এমসিকিউ তো আসতে পারে বা এটা খুবই প্রাইমারি কথাবার্তা, এগুলো আমাদের জানতে হবে। এরপরে হচ্ছে ভর। ভর ইলেকট্রনের ভর হবে nine point one one into ten power minus twenty eight gram. Okay, এরপরে হচ্ছে প্রোটনের ভর হবে one point six seven three into ten power minus twenty four gram এবং নিউটনের ভর হলো one point six seven five, প্রায় কাছাকাছি। দেখো প্রোটনের ভর এবং নিউটনের ভর কাছাকাছি, শুধু এখানে থ্রি এখানে five into ten power minus twenty four gram. Okay, তো আশা করি এটুকু বুঝতে পারছো। তাহলে দুইটা জিনিস, একটা হচ্ছে চার্জ আর একটা হচ্ছে ভর। এইটা হলো, এখন এইটার পাশে আমাদের আরো দুইটা জিনিস একটু শিখতে হবে। কি জিনিস একটু এমনি একটু বড় করে ফেলি। আচ্ছা, যেহেতু এইদিকে দেখা যাচ্ছে না, আচ্ছা এই টেবিলটাকে আমি একটু এদিকে একটু এক্সটেন্ড করি, ওদিকে দেখা যাচ্ছে না যেহেতু, আমি এটাকে একটু মুছে দিলাম। হ্যাঁ, এটা একটু মুছে দেই, এটাকে ই দিলাম, এটাকে পি দিলাম, এটাকে এন দিলাম, এইগুলোকে এখান থেকে মুছে দিয়ে আমরা টেবিলটাকে এদিকে একটু বড় করলাম, ঠিক আছে, এটাকে একটু বড় করে ফেললাম। ওকে, এইগুলো ছিল এই যে ইলেকট্রনের চার্জ, এটা একদম তার প্রকৃত চার্জ, এবং এইটা ইলেকট্রনের ভর, এটা প্রকৃত ভর। প্রোটনেরও তাই, এটা একদম প্রকৃত চার্জ, প্রকৃত ভর। নিউটনের এই এটা হলো তার প্রকৃত চার্জ মানে জিরো, এবং এটা তার প্রকৃত ভর। ওকে, কিন্তু আপেক্ষিক আমাদের একটা ব্যাপার আছে। আপেক্ষিক মানে হচ্ছে একটার সাথে একটা তুলনা করে, একটার সাথে একটা তুলনা করে। যেমন ধরো এখানে খেয়াল করো, এই চার্জের ক্ষেত্রে খেয়াল করো, প্রথমে এই দুটো চার্জের জন্য যদি খেয়াল করি, এটা যা এটাও তাই, কিন্তু খালি শুধুমাত্র প্লাস মাইনাসের পার্থক্য। তাহলে ইলেকট্রনের চার্জকে আমরা যদি মাইনাস ওয়ান ধরি, এটাকে তাহলে আমরা প্লাস ওয়ান ধরতে পারি। আর এটার তো কোনো চার্জ নেই, এটাকে আমরা তাহলে এটাকে ধরবো তাহলে আমরা প্রকৃত চার্জ। হ্যাঁ, এটাকে ধরবো আমরা প্রকৃত চার্জ, আর এটা হলো আপেক্ষিক চার্জ বা আদান। হ্যাঁ, আপেক্ষিক, আপেক্ষিক চার্জ, আপেক্ষিক চার্জ মনে হচ্ছে কি তুলনা করে। আমরা বলি না অনেক সময় ওর অপেক্ষা ও ভালো, ওর অপেক্ষা এটা ভালো, এই ধরনের কথা বলি, এটাকে আপেক্ষিক বলা হয়। এরপরে তাহলে রইল কি আর আপেক্ষিক ভর। আপেক্ষিক ভর, আপেক্ষিক ভরের ক্ষেত্রে খেয়াল করো, এই যে দুইটা ভর, এই দুইটা ভর প্রায় একই রকম, খেয়াল করো কাছাকাছি। তাহলে এই দুইটাকে আমরা, এবং এখানে দুইটা কিন্তু প্লাস আর মাইনাস টাইনাস নাই, কিন্তু দুইটাকে আমরা ওয়ান চিন্তা করতে পারি, দুইটাকে ওয়ান। এবং এই যে ভরটা আছে এটা প্রায় শূন্যের কাছাকাছি, এটা মানে অনেক ছোট সংখ্যা। এটার মানে হলো কি, এটার এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার মানে কি জানো, one point into ten inverse twenty eight. এটার মানে হলো আমরা এইটাকে যদি নিচে নিয়ে যাই, এই ten to the power minus twenty eight থেকে, তাহলে টেনের পরে টোয়েন্টি এইট, এইটা দিয়ে যদি ভাগ করা হয়, এই যে নাইন পয়েন্ট ওয়ান ওয়ানকে যদি আমরা এই ten to the power eight দিয়ে ভাগ করা হয় তাহলে এই সংখ্যাটা কত হবে, কত ছোট হবে, এটাকে এই জন্য জিরোর কাছাকাছি ধরা হয়। এগুলোও ছোট সংখ্যা, বাট এটার তুলনায় বড়, সুতরাং এটার আপেক্ষিক ভর এর থেকে মানে বেশি, ঠিক আছে। এই জন্য ইলেকট্রনের ভর প্রায় শূন্য ধরা হয়। এটা কিন্তু মনে রাখো, ইলেকট্রনের ভর যে প্রায় শূন্য, এই শূন্যই ধরা হচ্ছে, এটা কিন্তু মনে রাখো, এটা আমাদের লাগবে সামনে, ঠিক আছে। তাহলে এটা আমরা কি পেলাম, আমাদের যে আমাদের কাছে যে পদার্থ আছে সেই পদার্থের যে মৌলিক কণিকা আছে অর্থাৎ পরমাণু, সেই পরমাণুর মধ্যে আমরা এই জিনিসগুলো পেয়েছি। কি কি পেয়েছি? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পেয়েছি। ওকে, তো এটুকু আশা করি কারো বুঝতে সমস্যা হয় নাই। এটা জাস্ট এই চার্টটা একটু মনে রাখতে হবে, এটা এটা তোমাদের জাস্ট মুখস্থ, এটা দুই তিনবার যদি তুমি দেখে দেখে লেখো আর একটু মনে রাখার চেষ্টা করো, এটা হয়ে যাবে। তো এটাকে আমি মুছে দিচ্ছি একটু। এতদূর পর্যন্ত আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে কি পদার্থ। হ্যাঁ, দেখো আমরা শিখলাম পদার্থ। পদার্থ কি হতে পারে? যৌগিক। হ্যাঁ, এবং যৌগিক পদার্থকে ভাঙলে আমরা কিন্তু মৌলিক পদার্থ পাই, মৌলিক পদার্থকে ভাঙলে আমরা পরমাণু পাই, এবং পরমাণুকে ভাঙলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাই, রাইট? এইটুকু তো আমরা বুঝছি। এবং এইখানে আমরা পরে দেখলাম ইলেকট্রন প্রোটনের কিছু বৈশিষ্ট্য আমরা দেখলাম, এর চার্জ, এর ভর, এই জিনিসগুলো আমরা দেখলাম। ওকে, ভালো কথা। এখন চিন্তা করো আমরা এই যে পরমাণু, হ্যাঁ এই যে পরমাণুটা চিন্তা করো, পরমাণুটা কি তাহলে দেখো, পরমাণুটা আসছে কই থেকে? মৌলিক পদার্থ। মৌলিক পদার্থকে আমরা কি বলতে পারি? মৌল বলতে পারি, মৌল বলতে পারি। তাহলে মৌলিক পদার্থের বা মৌলের ক্ষুদ্রতম এককই হচ্ছে পরমাণু। মৌলের কি বলতে পারি? মৌলের বা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একক, হ্যাঁ ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু, এটা বুঝতে পারি। এই যে ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু, যেমন ধরো অক্সিজেনের একটি হচ্ছে ও হচ্ছে একটি পরমাণু, তারপর ধরো নাইট্রোজেনের একটি পরমাণু, হাইড্রোজেনের একটি পরমাণু, এগুলো হচ্ছে কি মৌলের ক্ষুদ্রতম একক। এখন এই যে পরমাণু, এই পরমাণু একাধিক পরমাণু, দুই বা ততোধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে যেটা গঠন করে সেটা নাম হচ্ছে অণু। তাহলে আমরা যেমন ধরো এই যে অক্সিজেনের একটি পরমাণু এবং আরেকটি অক্সিজেনের পরমাণু, এই অক্সিজেনের দুটি পরমাণু একসাথে কিন্তু অক্সিজেনের একটি অণু গঠন করে, অক্সিজেনের একটি অণু গঠন করে। এরপর ধরো কার্বনের এবং হচ্ছে অক্সিজেনের, এই যে অক্সিজেন কার্বনের একটি অক্সিজেনের দুটি পরমাণু মিলে যেটা গঠন করবে কার্বন ডাইঅক্সাইড গঠন করবে।
দেখো তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইডের অণু গঠন করবে, তার মানে হচ্ছে দুটি পরমাণু মিলে একটি অণু গঠন করে, বা একাধিক পরমাণু মিলেও করতে পারে, মানে দুটি পরমাণু মিলেই যে অণু গঠন করবে এমনটা না, তিনটা হতে পারে, চারটা হতে পারে, আবার দুইটা মৌল হবে তা না, বেশিও হতে পারে, এর বেশিও হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা যেটা দেখলাম, তাহলে আমরা পরমাণুটা বুঝলাম। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের বা মৌলের ক্ষুদ্রতম একক, এটাই হচ্ছে পরমাণু। আর অণুটা হচ্ছে কি একাধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে, একাধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে অণু গঠন করে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, আহ খেয়াল করো, এই যে দেখো অক্সিজেন এবং অক্সিজেন, অক্সিজেনের দুটি পরমাণু মিলে কিন্তু অক্সিজেন একটা অণু হয়েছে। এখন অক্সিজেনটা কি মৌলিক পদার্থ না? খেয়াল আছে তোমাদের, অক্সিজেনটা কিন্তু একটা মৌলিক পদার্থ। তাহলে আমরা এটাকে একটা মৌলের অণু বলবো, এটাকে আমরা মৌলের অণু বলবো। আবার ধরো আরো একটা এক্সাম্পল দেখি, ধরো হাইড্রোজেন একটা পরমাণু এবং হাইড্রোজেন আর একটা পরমাণু মিলে কিন্তু এইচ টু হয়ে যাচ্ছে। তাহলে এটাও কিন্তু দেখো একটা হাইড্রোজেন, হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, তাহলে এটা আমরা বলতে পারি একটি মৌলের অণু। কিন্তু অন্যদিকে যদি খেয়াল করো নিচেরটাতে এটি কার্বন এবং একটা হচ্ছে অক্সিজেন, দুইটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মৌল, আলাদা আলাদা মৌল, তারা যুক্ত হয়ে একটি অণু গঠন করছে। তাহলে এইটা কি একটা মৌলিক পদার্থ? না, এটা একটা যৌগিক পদার্থ। তাহলে আমরা এটাকে বলবো যৌগের অণু। তাহলে এটাকে বলবো আমরা যৌগের অণু। তাহলে মৌলের অণু কোনটা এবং যৌগের অণু কোনটা বোঝা গেছে তো? একই ধরনের পরমাণু, একই মৌলের পরমাণু যদি একাধিক একসাথে যুক্ত হয়ে, তাহলে সেটাকে আমরা মৌলের অণু বলি। আর ভিন্ন ভিন্ন ধরনের মৌলের পরমাণু যদি একসাথে যুক্ত হয় সেটাকে আমরা যৌগের পরমাণু বলি। এটা কি বোঝা গেছে? ওকে। এখন আমরা এই যে মৌলগুলো বারবার বলছি মৌল মৌল, এই যে মৌল আমাদের প্রায় একশো আঠারোটি মৌল আছে, আমরা পরবর্তী চ্যাপ্টারে পড়বো, যেটা আমি একটু আগেও বলছি। এই মৌলগুলো লেখার একটা প্রতীক আছে, মৌলগুলো লেখার কিছু প্রতীক আছে। তো মৌলের প্রতীকগুলো কি? ধরো আমাদের যে একশো আঠারোটা মৌল আছে তার মধ্যে যেমন ধরো হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, তারপর হচ্ছে নাইট্রোজেন আছে, ক্যালসিয়াম আছে, তারপর হচ্ছে সোডিয়াম আছে, তারপরে পটাশিয়াম আছে, পটাশিয়াম ইত্যাদি আরো অনেক আছে। হুম, কার্বন আছে, তারপরে ফসফরাস আছে। এই যে মৌলগুলো আছে, এখন এই যে এদেরকে লিখলাম, খেয়াল করো এদেরকে লিখলাম, হাইড্রোজেন বলে আমি এইচ লিখলাম, অক্সিজেন বলে আমি ও লিখলাম, নাইট্রোজেন বলে এন লিখলাম। আমরা এই জিনিসগুলো দিয়ে আমরা কি করতে পারি? ওই যে মৌলগুলোর পরিচয় শনাক্ত করতে পারি। সুতরাং আমরা এগুলোকে বলতে পারি প্রতীক। প্রতীক তাহলে আমরা কিভাবে লিখব? প্রতীক লেখা হয় নর্মালি কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নাম, যে কোনো নাম হয়, সেটা ইংরেজি নাম অথবা ল্যাটিন নামের প্রথম অক্ষর বা দুটি অক্ষর নিয়ে, ঠিক আছে, প্রথম অক্ষর অথবা দ্বিতীয় অক্ষর নিয়ে। এখন ধরো কেন দুটি অক্ষর? যেমন ধরো হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র হাইড্রোজেনের প্রথম এইচটা নিয়েছি, কারণ দেখো হাইড্রোজেনের না আসলে H Y D R O G E N এটা ছিল হাইড্রোজেনের। এই যে হাইড্রোজেনের এইচ, এটাই হচ্ছে হাইড্রোজেনের প্রতীক, এটাই হচ্ছে হাইড্রোজেনের প্রতীক। তাহলে এটা হচ্ছে হাইড্রোজেনের প্রতীক। ওকে, এরপরে অক্সিজেন, অক্সিজেন ও অক্সিজেন, এই অক্সিজেনের এই দেখো প্রথম অক্ষরটা কত, প্রথম অক্ষরটা কি? ও কিন্তু, তাহলে অক্সিজেনের প্রতীক হলো ও। ঠিক আছে, এগুলো দেখো ইংরেজি নামের প্রথম লেটারটা, এবং এটা লিখতে হবে ক্যাপিটাল লেটারে, অর্থাৎ তোমার বড় হাতের লিখতে হবে। ওকে, আবার যদি দুইটা নিতে হয়, তোমাকে যদি দুইটা নিতে হয়, এখন দুইটা নিতে হলে প্রথমটা হবে বড় এবং পরেরটা হবে ছোট। যেমন ধরো আমরা ক্যালসিয়ামের চিন্তা কথা করো, এই যে আমরা এখানে সিএ নিয়েছি, ক্যালসিয়ামের জন্য আমরা কি নিয়েছি? সিএ, সিএ। সোডিয়ামের জন্য আমরা নিয়েছি এনএ, সোডিয়ামের জন্য আমরা নিয়েছি এনএ। তারপর পটাশিয়ামের জন্য, সরি এই জায়গায় আসলে এটা কে না, এটা শুধু কে হবে, পটাশিয়াম হবে শুধু কে, এটা আমি ভুল লিখেছি, পটাশিয়াম হবে শুধু কে। তাহলে এখন দেখো এই যে ক্যালসিয়ামের সিএ নিলাম, কেন আমাদেরকে দুইটা নিতে হবে, এর কারণটা কি? কারণটা হলো ধরো আমরা যদি ক্যালসিয়ামের শুধু সি নিতাম, ক্যালসিয়ামের যদি আমরা শুধু সি নিতাম, কার্বনের কি আছে, কার্বনেও তো সি যেত, তাহলে আমরা কোনটাকে আমরা কোনটাকে আমরা ক্যালসিয়ামের জন্য বলতাম আর কোনটাকে কার্বনের জন্য বলতাম, ঠিক কিনা? এটা কি বোঝা গেছে? তাহলে এই যে একটা সমস্যা হতো, কারণ হচ্ছে যে আমাদের একাধিক মৌল হতে পারে, তাদের প্রত্যেক নামের প্রথম অক্ষরটা একই। তো এই যে একই যদি হয়ে যায় তাহলে আমাদের সেক্ষেত্রে যদি আমরা একটা অক্ষর নিয়ে ওই মৌলের প্রতীকটা আমরা বানাতাম তাহলে তো আমাদের প্রবলেম হইতো। এই জন্য আমাদেরকে যেটা করা হয়েছে যে একাধিক নেওয়া হয়েছে, মানে দুইটা নেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রথমটা নেওয়া হবে ক্যাপিটাল লেটার এবং দ্বিতীয়টা নেওয়া হবে স্মল লেটার। যেমন আমরা ক্যালসিয়ামের জন্য আমরা সিএ নিয়ে নিচ্ছি, ক্যালসিয়ামের জন্য সিএ। দেখো এরপর দেখো সোডিয়ামেরটা খেয়াল করো, আমরা যদি সোডিয়ামের জন্য শুধু এন নিতাম, মনে করো সোডিয়ামের জন্য এন নিতাম, তাহলে আমরা নাইট্রোজেনের জন্য কি নিতাম? তাহলে দেখো এখানে যদি আমরা লিখতাম তাহলে কোনটা নাইট্রোজেনের কোনটা হচ্ছে যে আমাদের সোডিয়ামের, আমরা লিখতে পারলাম, মানে এটাই করতে পারতাম না। এখন কথা হলো আর একটা প্রশ্ন আসে এখানে, সোডিয়াম তো আসলে হওয়ার কথা এস ও বা এস দিয়ে, হুম, তাহলে কেন আমরা এন এ দিলাম? এর কারণ হলো এই সোডিয়ামের সোডিয়ামের তোমার ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। আমি একটু এখানে লিখি, সোডিয়ামের ল্যাটিন নামটা হচ্ছে ন্যাট্রিয়াম, হ্যাঁ, N A T R I U M. এই যে ন্যাট্রিয়াম, এই ন্যাট্রিয়াম থেকে নেওয়া হয়েছে এন এ।
ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি বিষয়টা বুঝলাম, মৌলের যে প্রতীক লিখবো আমরা, মৌলিক প্রতীক লেখার ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো, তার মধ্যে প্রথমটা হলো যে আমাদের ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি বা দুইটি অক্ষর নিব, প্রথম একটি বা দুটি অক্ষর নিব। প্রথম এক অক্ষর আমরা বড় হাতের নিব এবং দ্বিতীয় অক্ষর নিব আমরা ছোট হাতের। ওকে, আর যদি হচ্ছে একটাই নেই তাহলে সেটা একটা বড় হাতের রাখবো, আর যদি দুইটা নেই তাহলে প্রথমটা বড় এবং পরেরটা ছোট রাখবো। ওকে, এটা এটা এটুকু যে বোঝা গেছে। আর এটা কেন নিতে হয়, দুইটি অক্ষর কেন নিতে হয়, কারণ আমরা দেখেছি যে অনেক মৌলের নামের প্রথম অক্ষর সেম, যেহেতু সেম হয়ে যাচ্ছে সেই জন্য আমাদেরকে আলাদা করে দুটি করে অক্ষর নেওয়া লাগতেছে। আশা করি এটা বুঝতে পারছো যে আমরা মৌলের প্রতীকটা আমাদের কিভাবে লিখতে হয়। আমাদের বইতে এটা সুন্দর করে দেখা যাচ্ছে। আমার এখান থেকে এই ভিডিওটা দেখার পরে তোমরা বইটাতেও একটু চোখ বুলাইও দেখবে যে ইনশাআল্লাহ এটা একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর আমরা যেটা হয় যে এই মৌলের প্রতীক দিয়ে আসলে তার মৌলটাকে চিনতে পারি। যখন আমরা এইচ দেখি তখন আমরা বলি এটা হাইড্রোজেন, যখন আমরা এন দেখি তখন আমরা বলি নাইট্রোজেন, যখন আমরা এন এ দেখি তখন আমরা বলি সোডিয়াম। তাহলে আমরা এই প্রতীকগুলো দিয়ে আসলে মৌলগুলোকে চিহ্নিত করতে পারি। তাহলে আমাদের এই প্রতীকগুলো লেখা দরকার আছে না নাই? কারণ অনেক বড় বড় মৌল আছে, সেগুলোর নাম মনে রাখা, এই লেখা তো আর দরকার নেই, আমরা শুধুমাত্র প্রতীক দিয়ে সেটাকে সহজে লিখে ফেলতে পারি। ওকে, আশা করি এটুকু বুঝতে পারছো। এরপর আমরা একটু সংকেতটা সম্পর্কে একটু জানবো। হ্যাঁ, সংকেত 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 হচ্ছে যেমন ধরো এইচ টু, এটা দিয়ে আমরা কি জানতে পারি? এটা দিয়ে আমরা জানতে পারি কি হাইড্রোজেনের, এটা একটা হাইড্রোজেনের অণু কিনা, এটা আমরা হাইড্রোজেনের অণু। তো এটা দিয়ে আমরা বলতে পারি হাইড্রোজেনের দুটি পরমাণু আছে এখানে, হাইড্রোজেনের দুটি পরমাণু, হাইড্রোজেন হাইড্রোজেনের এর দুটি পরমাণু, দুটি পরমাণু এখানে যুক্ত হয়ে হাইড্রোজেনের একটি অণু গঠন করছে। আবার যদি বলি ধরো ধরো এইচ টু ও, এখানে আমরা কি বলতে পারি? এখানে দেখো হাইড্রোজেনের দুটি, হাইড্রোজেনের দুটি এবং অক্সিজেনের একটি পরমাণু মিলে আমাদের আসলে এখানে পানি গঠন করছে। তাহলে আমরা একটা জিনিস দেখলাম, সংকেত দিয়ে হচ্ছে আমাদের ওই অণুতে পরমাণুর সংখ্যাটা পাওয়া যায়, পরমাণুর এক্সাক্ট যে সংখ্যা আছে সেটা বোঝা যায়, এটা হচ্ছে সংকেত। ওকে, আবার ধরো এইচ টু কার্বন ডাইঅক্সাইড, এখানে আমরা দেখি কার্বনের হচ্ছে একটি, কার্বনের একটি আর অক্সিজেনের হচ্ছে দুটি, দুটি পরমাণু, কার্বনের হচ্ছে একটি পরমাণু, অক্সিজেনের হচ্ছে দুটি পরমাণু মিলে কার্বন ডাইঅক্সাইডের একটি অণু হয়েছে। তাহলে আমরা এই যে সংকেতটা, সেটাকে বলা হয় সংকেত। হ্যাঁ, এই সংকেত থেকে আমরা যেটা পাই পরমাণুর সঠিক যে কয়টা আছে সেটা আমরা এখান থেকে জানতে পারি, এটা হচ্ছে সংকেত। তাহলে আমরা প্রতীকটাও বুঝলাম, সংকেতটাও বুঝতে পারলাম।